শার্ট ষাট গ্রামে বিজয়া শহরে টিউশন করাইতেছো মাঞ্চের কামলা দিতেছো শোরুমের সামনে দিয়ে হাইডা যাইতেছো তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরিয়া পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে আর তুমি তখনও চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যাই কেমনি মিলটা খাবা মেসের টাকায় অনেক পরিশোধ করো নাই ভাঙ্গা ফোনটা চালাইতেছ অনেক দিন ধরে জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুস্ত হইব কোন মন খারাপের গল্প বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে একটা কলার একটা রুটি খায়া ফলে চুপচাপ করে ঘুমাই গেছে বন্ধু বান্ধবরা টুরে যাইতেছে বলছি যে বাসায় যাইতে দিব আস্তে করে হলে যায় চুপচাপ করে আর বাসাই তো নাই বাসা থেকে তো সাপোর্ট পাই বাসা থেকে তো মাল দেয় নাই কোনদিন বাসার কথাই বলি এরকম জীবনে বহু সময় পার এক প্যাং কালা এত আফসোস রাখলে লাইফে পরিশ্রম করে সৎভাবে পরিশ্রম করো দিন দিন ঘুরবো যে স্বামী আহমেদ একটা রুটি আর একটা কলা ঘুমাইছে না ওই স্বামী আহমেদের মাধ্যমে আল্লাহ পাক এখন কয়েকটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করে সময় কিন্তু আপনি তুমি তোমরা তো যারা এই ভিডিওটা দেখতে আসো না তবরও দিন ঘুরবো টেবিলে মনোযোগ যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগা ভালো কিছু কর ভালো কিছু শিখ নিজের যোগ্যতা সম্পন্ন বানাবে আরে কষ্টে থেকেও বহু মানুষ বহুত কিছু করছে রে ভাই তোর কাছে মোটিভেশন মনে হইলে মোটিভেশন তোর কাছে যা মনে হইব তা কিন্তু মনে রাখিস ভাই খালি প্যাডে আর খালি পকেটে থাকলেই তুই বুঝবি যে ভাই দুনিয়াটা কত কঠিন